আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই বাৎসরিক মাহফিলের উনিশ প্রথম দিন আজ বাদ জোহরের বয়ানের পীর সাহেবের চরমোনাইয়ের বয়ানের মধ্য দিয়ে আজকে চরমোনাইয়ের মাহফিলের প্রথম কার্যক্রম শুরু হয়েছে। দ্বিতীয় অধিবেশনের বয়ান করতেছেন ঢাকার পরিচিত মুখ মুফতি আব্দুর রাজ্জাক কাসেমি সাহেব, দেওবন্দ। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি চরমোনাইয়ের এক নম্বর মাঠের দৃশ্য। চরমোনাই মাহফিলের নিত্য নতুন আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই মাহফিলের পাশে যে কীর্তনখোলা নদী রয়েছে, এই নদীর মধ্যে শত শত লঞ্চ এখানে ভিড়ে রয়েছে। আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি। লাখো মুসল্লির আল্লাহু আকবার জিকিরের ধ্বনিতে এই চরমোনাই ময়দান মুখরিত হয়ে আছে। আপনারা ইতিমধ্যেই জানতে পারছেন এই বছর চরমোনাই মাহফিলের কার্যক্রম চার মাঠের কার্যক্রম শুরু হয়েছিল, কিন্তু তিন দিন আগেই চারটি মাঠ পরিপূর্ণ হয়ে যাওয়ায় মুরব্বীদের নির্দেশে আরো দুইটি মাঠের মাঠের কাজ ধরা হয়। অনেক জায়গায় মুসল্লিরা এই সামানা ছাড়াই, উপরের পাট ছাড়াই তারা নিজে নিজের কার্যক্রমের দ্বারাতেই তারা মাঠে বয়ান শোনার জন্য আসছে। সারা দেশ থেকে লক্ষ লক্ষ মুসল্লিদের বয়ানে বয়ান শোনার জন্য লক্ষ লক্ষ মুসল্লিরা আসছে। আজকে উদ্বোধনী বয়ানের মধ্যেই পীর সাহেব চরমোনাইয়ের হাতে একজন নৌ মুসলিম সে মুসলমান হয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে তিন নং এবং চার নং মাঠের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তায় মানুষের সমাগম কেমন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পরিপূর্ণ জায়গা মোবাইল দিয়ে আমাদের মিডিয়ার মাধ্যমে ধরা সম্ভব নয়, তারপরও আমি আপনাদেরকে যতটুকু পারতেছি ধরানোর চেষ্টা করতেছি। লাখো লাখো মুসল্লিদের জিকিরের ধ্বনিতে চরমোনাই ময়দান মুখরিত। এটা হচ্ছে দুই নম্বর এবং পাঁচ নম্বর মাঠের যে রাস্তা, সেই রাস্তাটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। গাছের কারণে পরিপূর্ণ মাঠগুলো আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত।
যারা এখনো চরমোনাই ময়দানকে দেখার জন্য আসেননি, যাদের ইচ্ছা আছে মোনাজাত ধরবেন, এখনো চাইলে আসতে পারেন। এটা হচ্ছে চরমোনাই তিন নং মাঠের দৃশ্য। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।